ভারতের পর্যটন ভিসা বন্ধের কারণে রাজবাড়ী থেকে এ বছরেও ভারতের মেদিনীপুরে যায়নি দেশের একমাত্র ওরশ স্পেশাল ট্রেন। ফলে শত বছরের ঐতিহ্যবাহী ওরশ স্পেশাল ট্রেনের যাত্রা দ্বিতীয়বারের মতো ভাটা পড়ল। 17 ফেব্রুয়ারি রাতে ভারতের মেদিনীপুরে 125তম বার্ষিক ওরশ শরীফ অনুষ্ঠিত হবে। জানা গেছে, 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ওই সময়কার সরকারের পতনের পর থেকে নিরাপত্তাজনিত ইস্যু সহ বিভিন্ন কারণে পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত সরকার। ফলে এ বছরেও রাজবাড়ী থেকে আঞ্জুমানি কাদেরিয়ার উদ্যোগে ভারতের মেদিনীপুরে যায়নি ওরশ স্পেশাল ট্রেন। 1902 সালে চালু হওয়া ওরশ স্পেশাল ট্রেন 2021 ও 22 সালে করোনা মহামারীর কারণে এবং সবশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভারতীয় পর্যটন ভিসা বন্ধের কারণে 2025 ও চলতি 2026 সালে ট্রেন যাত্রা বন্ধ রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সর্বশেষ 2024 সালে ভারতের মেদিনীপুরে অনুষ্ঠিত ওরসে রাজবাড়ী আঞ্জুমানি কাদেরিয়ার উদ্যোগে বাংলাদেশি মুরিদদের যোগদানের জন্য রাজবাড়ী থেকে একটি স্পেশাল ট্রেন ছেড়ে যায়। সিদ্ধান্ত অনুযায়ী ভারত থেকে আসা 22টি সাধারণ বসার কোচ ও দুইটি প্রতিবন্ধীদের জন্য দ্বিতীয় শ্রেণীর লাগেজ কোচের সমন্বয়ে মোট 24 কোচের স্পেশাল ট্রেনে 2257 জন বাংলাদেশি ওরসযাত্রী মেদিনীপুরে যায়। রাজবাড়ীর আঞ্জুমানি কাদেরিয়ার ভারপ্রাপ্ত সভাপতি নাসিম শফি জানান, পশ্চিমবঙ্গের মেদিনীপুরে নুরুন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 32তম ও বড়পীর গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিসসালাম এর 19তম অধস্তন পবিত্র বংশধর আলী আব্দুল কাদের শামসুল কাদের হজরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি আলাইহিসসালাম মশহুর নাম মওলাপাক এর 125তম বার্ষিক পবিত্র ওরস আগামী 17 ফেব্রুয়ারি দিনগত রাতে মেদিনীপুরের জোড়া মসজিদে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও ভারত সরকার যৌথভাবে 1902 সাল থেকে এই স্পেশাল ট্রেনটি চলাচলের ব্যবস্থা করে আসছে। এর মধ্যে দেশভাগ হয়ে গেলেও ঐতিহ্য রক্ষায় দুই দেশের রেল কর্তৃপক্ষ এই সেবা চালু রেখেছে। তবে করোনা মহামারীর কারণে 2021 ও 2022 সালে ওরস স্পেশাল ট্রেনের যাত্রা বন্ধ ছিল এবং 2025 ও চলতি 2026 সালে ভারত সরকার পর্যটন ভিসা বন্ধ রাখার কারণে ওরস স্পেশাল ট্রেন বন্ধ রয়েছে। মেদিনীপুরের সঙ্গে মিল রেখে রাজবাড়ী শহরের বড় মসজিদে 125তম ওরস শরীফ অনুষ্ঠিত হবে।